পানি সম্পদ অধিদপ্তরের ছয়শো আটত্রিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে চারশো একষট্টিটি, ক্যাশিয়ার যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে চুয়ান্নটি এবং ড্রাইভার যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে উনপঞ্চাশটি। এখানে এমন মোট তেরোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনার বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আর এটির আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তবে আবেদনটি করার পূর্বে আপনাদের নির্ধারিত যে পরীক্ষার ফিটি রয়েছে দুইশত টাকা, সেটি আপনাদের ট্রেজারি চালানের মাধ্যমে আপনি চাইলে অনলাইন অথবা ম্যানুয়াল একটি চালান ফর্ম দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি আপনাকে সোনালী ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে অনলাইন আবেদনের সময় এটি আপনাকে স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। তো এই নিয়োগে কোন পদের জন্য আপনার কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, কতগুলো পদের সংখ্যা রয়েছে, কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এবং কিভাবে আবেদনটি করতে পারেন সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দেবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। নিয়োগের এক নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে চুয়ান্নটি, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডের ষোলো। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। দুই নম্বর পদ রয়েছে অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারশো একষট্টিটি। এটিতে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, পদের সংখ্যা রয়েছে উনচল্লিশটি। এটিতে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেটের ব্যবহার সহ সম্পন্ন। চার নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। পাঁচ নম্বর পদটি রয়েছে সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিরও বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডের ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে।
ছয় নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে উনপঞ্চাশটি। এটিরও বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং অথবা হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ রয়েছে ড্রাইভার ট্রাক্টর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেডে ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। আট নম্বর পদ হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিরও বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডে ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। নয় নম্বর পদটি রয়েছে ট্রাক ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডে ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদ হচ্ছে ড্রাইভার ট্রলি, পদের সংখ্যা রয়েছে চারটি। বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডে ষোলো। এটিতেও কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ রয়েছে ড্রাইভার লরি, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিরও বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডে ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদ রয়েছে পিক আপ ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিরও বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডে ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষে তেরো নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিরও বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেডের ষোলো। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট টেট অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো মোট পদের সংখ্যা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ছয়শো আটত্রিশটি।
এবং শিক্ষাগত যোগ্যতা সেগুলো তো আপনারা ওপর অংশে দেখতে পেলেন প্রত্যেকটি পদের কি কি আপনাদের শিক্ষাগত প্রয়োজন হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স ঊর্ধ্বসীমা বত্রিশ বছর। এবং আপনারা সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে আট নম্বরটিতে লক্ষ্য করুন, আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক পানি সম্পদ বাংলাদেশ ঢাকা বরাবর দুইশত টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালান। এখানে যে কোড নম্বরটি আপনি দেখতে পাচ্ছেন এই কোডে আপনাকে সরাসরি ব্যাংকে গিয়ে ট্রেজারি চালানের মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। এটি একটি ট্রেজারি চালানের নমুনা যেটি আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি। যদি কেউ ডাউনলোড করতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি সেখান থেকে এটা ডাউনলোড করবেন, করে তিনটি কপি করবেন, করে এখানে আপনার নাম, বাংলা, ইংরেজি, পিতা নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এগুলো লিখবেন। লিখে আপনি যে ব্যাংকের যে জেলার যে শাখাতে চালানটি জমা দেবেন এখানে জেলার নাম এবং এখানে শাখার নামটি লিখবেন। লিখে জমা দিলেই আপনাকে যে মূল কপিটি দিয়ে দেবে সেটি আপনি নিয়ে অনলাইন আবেদন করার সময় সেই কপিটি স্ক্যান করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এছাড়াও এখানে আরেকটি কোড দেখতে পাচ্ছেন, এটি হলো এ চালানের কোড। অনলাইনের মাধ্যমে আপনি চাইলে চালানটি দিতে পারেন। অনলাইনে চালানটি দেওয়ার জন্য আপনাদের অটোমেটেড চালান সিস্টেমের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপনাকে প্রবেশ করতে হবে, করে এখানে আপনাকে যে এই কোডটি প্রবেশ করাতে হবে সেটি হলো এই যে আপনাদের চোদ্দ থেকে শুরু করে চুয়ান্ন পর্যন্ত যে কোডটি আপনি দেখতে পাচ্ছেন এই কোডটি অটোমেটেড চালানের এই অংশে আপনাকে লিখতে হবে। লিখলে আপনি দেখতে পাবেন লেখা এসেছে প্রধান কার্যালয় পানি সম্পদ, এবং পরবর্তী যে কোডটি রয়েছে এটি হলো পরীক্ষার ফি পরিশোধের কোড। এটি আপনাকে যে এখানে লিখতে হবে। এখানে আপনি কোড নাম্বারটি লিখলেই দেখতে পাবেন লেখা পাবেন পরীক্ষার ফি, এটি সিলেক্ট করবেন। কোড নাম্বারটি কিন্তু যেখানে দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আপনি টাকার পরিমাণটি লিখে দিবেন, যেহেতু দুইশো টাকা আপনাদের দিতে হবে দুইশো টাকা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ব্যক্তিগত অপশনটি সিলেক্ট করে আপনার জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ দিয়ে আপনাকে এখানে ভেরিফিকেশন করতে হবে। তো আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বারটি, ইমেল অ্যাড্রেসের প্রয়োজনীয় এগুলো দিয়ে চেক এনআইডি দিলে আপনি এখানে লেখা দেখতে পাবেন। তো আপনি এখানে যে মোবাইল ব্যাংকের মাধ্যমগুলো দেখতে পাচ্ছেন এই মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন যদি কেউ অনলাইনের মাধ্যমে ফিটি পরিশোধ করেন। আর আপনি চাইলে কিন্তু ম্যানুয়ালের মাধ্যমে এখানে যে চালানটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি ব্যাংকে জমা দিয়ে এটিও আপনি স্ক্যান করে আপলোড করতে পারেন। এবং অনলাইনে ফিটি পরিশোধ করলেও সেখান থেকে একটি আপনি চালানের কপি পাবেন, সেটি কিন্তু অবশ্যই আপনি ডাউনলোড করবেন এবং প্রিন্ট করে কিন্তু প্রত্যেকটি আপনি সংগ্রহ করে আপনার কাছে রেখে দিবেন। আর এখানে আপনি যে পদে আবেদনটি করেন আমি ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে, সেখানে ক্লিক করলে আপনারা যে এমন একটি কিন্তু ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে বিস্তারিত দেখুন ক্লিক করলে প্রত্যেকটি পদ আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। তো আবেদন শুরু করার পূর্বে আবেদন নির্দেশিকাটি আপনাদের অনুরোধ করব ভালো করে পড়ে বুঝে আবেদনটি করবেন। তো আবেদন করার পূর্ব প্রস্তুতি আপনার প্রয়োজন হবে মূল চালানের স্ক্যান কপি, সাদা ব্যাকগ্রাউন্ড জেপিজি ফরম্যাট করবেন, সতেরো ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা দশ ডিজিটের স্মার্ট কার্ড নাম্বার অথবা সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর এবং একটি মোবাইল নম্বর লাগবে সচল, সদ্য তোলা রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, তিনশো গুণন তিনশো পিক্সেল জেপিইজি ফরম্যাটের, স্বাক্ষর স্ক্যান কপি, সাদা ব্যাকগ্রাউন্ড, দুইশো পঞ্চাশ গুণন একশো পঞ্চাশ পিক্সেলের জেপিইজি ফরম্যাট এবং আবেদনপত্র প্রিন্টের ব্যবস্থা। এবং আবেদনের নিয়মাবলী দেখতেই পাচ্ছেন এখানে কোন ঘরে আপনাদের কিভাবে পূরণ করতে হবে সেটি এখানে লেখা রয়েছে। তো আপনি যে পদে আবেদনটি করবেন সেটি যদি এখানে অনলাইন আবেদন অপশনটিতে ক্লিক করেন সেক্ষেত্রে আপনি যে নির্ধারিত সেই আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। আশা করি আপনার বুঝতে সুবিধা হবে কোথায় কিভাবে পূরণ করবেন। আর চালানের যে ফর্মটি রয়েছে এটির স্ক্যান কপি হতে হবে আটশো গুণন ছয়শো পিক্সেলের মধ্যে এবং সেটিও একটি জেপিজি ফরম্যাটে আপনাদের আপলোডও করতে হবে। এখানে ছবিটি আপলোড করবেন, স্বাক্ষরটি আপলোড করবেন। উপরের অংশের সম্পর্কে এখানে বাংলাতে লেখা রয়েছে, আশা করি বুঝতে সুবিধা হবে। আর কোথাও আপনার বুঝতে অসুবিধা হলে আবেদনের যে নির্দেশিকা যে নিয়মাবলীটি রয়েছে কোথায় কিভাবে লিখতে হবে সেভাবে লিখবেন। আর আপনি কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা যে সনদটি রয়েছে এসএসসি সনদ অনুযায়ী আপনি চাকরির আবেদন ফর্মে সকল তথ্যগুলো পূরণ করবেন এবং নির্দিষ্ট ঘরের নাম আপনি বাংলায় ও ইংরেজিতে বড় হাতের অক্ষরে এখানে লিখে দেবেন অথবা সিলেক্ট করবেন। আর নিয়োগের বিজ্ঞপ্তির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি প্রত্যেকটি পদের পাশে যেখানে দেখতে পাবেন কোন কোন জেলার প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটি একটু কষ্ট করে আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আপনি যে পদে আবেদনটি করবেন সেই পদে আপনার জেলায় আবেদন করতে পারবেন কিনা সেটি আপনি এখান থেকে দেখে নেবেন। আর এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি শুরু হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে আবেদনটি শেষ হবে উনিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। তো আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আপনার কোনো কিছু জানা থাকলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।